আবারও বড় বড় মতন একটা গাড়ি বিক্রি করলাম। তো আমরা এই গাড়িটা বিক্রি করলাম কোথায়, কত টাকা বিক্রি করলাম, তো ভাইদের মুখ থেকে শুনবো। আমার এই ভাই গাড়িটা নিল। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আপনি কোথা থেকে আসছেন?
জি, আমরা জিরানি বাজার থেকে আসছি ভাই, দেশের বাড়ি আমাদের জয়পুরহাট।
জিরানি বাজার, দেশের বাড়ি হলো জয়পুরহাট।
জয়পুরহাট।
তো এই গাড়িটা আপনারা নিলেন, কত টাকাতে নিলেন এই গাড়িটা?
জি, এই গাড়িটা আমরা নিলাম। এই গাড়িটা নিলাম আমরা 1 লক্ষ টাকা দিই ভাই।
1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এই গাড়িটা আপনারা যে দেখছেন, আমাদের খোঁজ খবর পেলেন কিভাবে?
জি জি, আমরা মোবাইলের মাধ্যমে ভাই সার্চ দিই ইউটিউবে, দিয়ে তামিম এন্টারপ্রাইজে সন্ধান পাই এইভাবে।
আচ্ছা যাই হোক, আপনারা তামিম এন্টারপ্রাইজে আমাদের ভিডিওটা দেখছেন, দেখার পরে এই গাড়িটা নিলেন।
জি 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 ভাই, জি
তো আমাদের এটা হলো খাজা কোম্পানির গাড়ি। তো এই গাড়িটা আমাদের ইউটিউবের দাম চাওয়া ছিল 1,25,000 টাকা।
জি জি ভাই,
আমরা লাস্ট ওনাদের কাছে 1 লক্ষ টাকা সেল করছি। তো ভাই আপনারা যে এখানে আসছেন, তো টাকা পয়সা নিয়ে আসলে কোনো প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে?
জি না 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 ভাই, এখানে এরকম করে জি ভাই, নগদ টাকা দিয়েছে।
আপনারা তো নগদ টাকা দিয়ে নিয়ে গেছেন, তাই না? গাড়ির কাগজপত্র বুঝে পেয়েছেন?
জি জি ভাই, আমরা সব কিছু বুঝে পাইছি।
গাড়ির কাগজপত্র টোটাল কয়টা হয়েছেন?
চারটা ভাই, দুইটা স্ট্যাম্প,
চারটা, মানে দুটা স্টার আমাদের শোরুমের একটা কাগজ আর এই অরিজিনাল খাজা শোরুমের একটা কাগজ।
একটা কাগজ। জি,
তো এই গাড়িটা খাজা শোরুমের গাড়ি, আমরা পিছনে দেখাই গাড়িটার পিছনে শোরুমের নাম লেখা আছে, এই যে খাজা, খাজা গরিবের নওয়াজ অটোবাইক। তো এখানে লাল খড়ি একদম ফ্রেশ কন্ডিশন মিশুক, এটা কিন্তু মিশুক। তো অনেকে আবার বড় গাড়ি পাইবেন না যে এটা বড় গাড়ি 1 লক্ষ টাকা বড় গাড়ি বিক্রি হয়েছে। তো এটা মিশুক, আমরা 4 ব্যাটারি গাড়ি, এই যে power plus battery, original power plus battery. তো ইনশাআল্লাহ গাড়িটা মাইলেজ খুব ভালো দিচ্ছে। তো এই গাড়িটা ওনাদের কাছে আমরা বিক্রি করলাম।
কাগজটা দি, কাগজ।
তো এখন ওনারা নিয়ে যাবে, চালায় নিয়ে যাবে। আমরা ঘাট ফেরিঘাট পার করে দিচ্ছি, একদম ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন। তো এই যে আমি গাড়ির কাগজপাতি ওনাকে বুঝিয়ে দিচ্ছি। এরকম আপনারা যার কাছ থেকে গাড়িটা নিবেন আপনারা দেখবেন আগে যে কাগজপাতি সম্পূর্ণ কিছু আছে কিনা। শোরুম কাগজ এভাবে আপনার অরিজিনাল শোরুম কাগজ খাজা গরিবের নওয়াজ এখানে লেখা আছে। গাড়িটার নতুন দাম 1,90,000 টাকা। দ্বিতীয়ত আমরা যে সেল করছি 1 লক্ষ টাকা। তারপরে আপনার ডাবল স্টাম্প। তো যার কাছ থেকে নেবেন ভাই গাড়ি স্টাম্প করে নেবেন প্রথম মালিকের কাছ থেকে, আর আমার অরিজিনাল শোরুমের কাগজটা নেওয়ার চেষ্টা করবেন। তো ভাই আপনার গাড়ি কিনে খুশি তো?
জি ভাই, আমরা খুব খুশি।
আমাদের আরেকটা ভাই আসছে এখানে। এ ভাই ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
তো ভাই এই গাড়িটা নিল, তো আপনি কি গাড়িটা নিয়ে খুশি তো?
আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনারা যে নিলেন, তো এখন তো গাড়িটা চালায় চলে যাবেন তাই না?
জি ভাই, জি জি
তো আমাদের এখানে যে আসছেন, আপনাদের ব্যবহার আচারে বা আপনারা তো রাত্রে হোটেলে ছিলেন, হ্যাঁ হ্যাঁ, হোটেল তো আমরা ঠিক করে দিছি তাই না?
জি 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 জি
হ্যাঁ। আচ্ছা, আপনারা আমাদের ব্যবহার আচার খুশি তো? আলহামদুলিল্লাহ ভাই।
জি ভাই, খুব খুশি ভাই।
আচ্ছা যাই হোক, আমি গাড়ি একটা দিলাম, তো এই টাকা গাড়িটা দেওয়ার জন্য যে বাইরে আরেকটা গাড়ি নেবে এই আশায় আমি আশাবাদী যে ওনারা আরেকটা গাড়ি দেবো ওনাদেরকে। তো কাগজপাতি ওনাকে বুঝিয়ে দিলাম। এখন চার্জার, গাড়ির কাগজ, স্পেয়ার টিস্পেয়ার দিয়ে গাড়ির রেঞ্জ পাতি টোটাল আমরা কমপ্লিট করে ওনাদেরকে দেবো। তো আমাদের আরো কিছু গাড়ি আছে, এই ধরনের গাড়ি আরো আছে, তো আমরা দেখাই এই যে রাস্তার সাইডে এই গাড়িটা যদি নেন এই গাড়িটা নিলে নিতে পারবেন। তো খুবই স্বল্প রেটে আমরা সেল করে দেবো এই গাড়িটাও। তো আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঠিকানা ফরিদপুর রাজবাড়ী গোয়ালন্দ মোড়, একদম ফ্রেশ কন্ডিশন। এটা হলো Khaja enterprise, sorry Messrs Khan enterprise, Khan এন্টারপ্রাইজের স্টার ডয়েটো কোম্পানি গাড়ি। এই গাড়িগুলো কিন্তু বর্তমান খুব ভালো চলতেছে, মাইলেজ দিচ্ছে আপনার, এটা দিচ্ছে 120 পর্যন্ত পাওয়া গেছে, আর ওনাদের যেটা দিলাম ওটা 130 পর্যন্ত ওটা মাইলেজ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো এই ধরনের আরো কিছু গাড়ি আছে আমাদের শোরুমের ভিতরে, আপনাদের দেখাবো, আসেন। অল্প টাকার ভিতরে নেব, অল্প টাকার ভিতরে নেব। তো অল্প টাকার ভিতরে নিলে এই গাড়িটা আপনারা নিতে পারবেন। এই গাড়িটার রেট 1,30,000 টাকা হলে এটা আমরা সেল করবো। এই যে এখানে আরেকটা গাড়ি আছে, বড় গাড়ি, ইজি বাইক, এটাও অল্প রেটের ভিতর দেবো। তো এগুলো রেট আসলে বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে। এই যে দেখেন এখানে একটা আছে, এই একটা আছে ডাইনামিক গাড়ি, এই একটা আছে, এই একটা আছে সেন্ডি গাড়ি, এখানে একটা মিশুক আছে। তো এগুলা আরো কিছু গাড়ি আছে গ্যারেজে কাজ কাম চলতেছে। এই একটা গাড়ি দেখেন একদম ফ্রেশ কন্ডিশন। দেখেন এই গাড়িটা আগে আসছিল ছিল না, নতুন ঢুকছে। এই একটা আছে মিশুক, আরো কিছু গাড়ি আছে, তো এগুলো আমাদের শোরুমে আছে, অফিস রুমে, অফিস রুমের ভিডিওটা আমরা দেবো সাথে।